বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আমাদের নতুন শোরুম কিন্তু চালু হয়ে গেছে, দুই দিন যাবৎ মিলাদ মাহফিল হয়ে গেছে। আর আমরা ভিডিও দিতে পারি না, এই শোরুম নতুন শোরুম চালু করার কারণে হয়তো অনেক সময় লাগছে আমাদের। দেখেন আমাদের নতুন শোরুম, এগুলো হচ্ছে স্পিকার, সব ধরনের ব্র্যান্ডের স্পিকারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। চৌষট্টি জেলা থেকে এই মালগুলো কিন্তু নিতে পারেন। আমাদের এখানে দুইটা শোরুম নেওয়া হয়েছে। এখানে চেয়ারের দুই পেয়ার মাল, এক পেয়ার সাপ ফিটিং করে রাখা হয়েছে, ওই সাইডে দুই পেয়ার আছে। এটা হচ্ছে আমাদের পুরান শোরুম হচ্ছে ওইটা, ওইখান থেকে আমরা এখানে নিয়ে আসলাম। এটা সখীপুরে, আর ঢাকা নবাবপুরে তো আছেই। ঢাকা নবাবপুরে আপনার নবাবপুর কমপ্লেক্সে আন্ডারগ্রাউন্ডে বিয়াল্লিশ চৌচল্লিশ ছয়চল্লিশ নম্বর দোকান। এটা হচ্ছে আমাদের মার্কেট, নতুন মার্কেট আমাদের গ্রামে আর কি। এটা এটা আমাদের দোকানের সামনেই যে বিল্ডিংটা ছিল এটাই আমরা নিয়ে ফেলছি সম্পূর্ণই। এখানে পেস্টিং কাভার সহ এখানে মাল স্টক করা হয়। সামনে থার্টি ফার্স্টের প্রোগ্রাম, তার জন্য অর্ডারি মালগুলাও আর অর্ডারি ছাড়া এগুলো আমরা কিছু মাল স্পেয়ার বানিয়ে রাখছি। এখানে আঠারো বইয়ে আছে, আরসিএফের আছে, চেয়ার আছে, তারপর সকল ধরনের মাইক, এসকেবি, মানে সাউন্ড সিস্টেম জগতে যা লাগে। আর এগুলো কিন্তু ঘাস কার্পেট আছে, গালিচা এবং ঘাস কার্পেট, এগুলো ইভেন্টের জন্য নিতে পারেন। ইভেন্টের মালামাল এবং sound system, decorator, event management সবই কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মনিটর, জিমস কাভার সহ, পেস্টিং কাভার সহ সব ধরনের। এগুলো হচ্ছে সিঙ্গেল সাপ, এটা অর্ডারে, এটা বগুড়া যাবে। এটা এসকেবি আমাদের নিজেদের হাতে তৈরি করা। আর এখানে মাইক, নূর হরেন, তারপর <coughs> সাউন্ড মাস্টার, চেয়ারের আঠারো মালটা রাত্রি হয়ে গেছে। এটা আরসিএফ আঠারো, বইয়ে আঠারো, আর এটা হচ্ছে আরসিএফের পনেরো। সম্পূর্ণ চায়না নেটের করা এগুলা, চায়না কোয়ালিটি। যারা সাউন্ড সিস্টেম গ্যারান্টি সহ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে পেস্টিং কাভার সহ সিআর, আরসিএফ, জিমস কাভার এবং আরসি পেস্টিং কাভার দুইটাই আছে। এটা হচ্ছে আমাদের নতুন শোরুম। এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। এর আগে হয়তো কাস্টমার আসলে বসতে দিতে পারি নাই। এখানে হচ্ছে আমি একটু ভিতরে যাই, এটা হচ্ছে শোরুম আমাদের। ভিতরে সাইডটা একটু দেখাই। এখনও পিছনে একটা রুম আছে, এটা এখানে একটা রুম। এটা হচ্ছে আমাদের কাউন্টার, নতুন কাউন্টার করা হলো।
এখানে সকল ধরনের মাইক্রোফোন এখনও সাজানো গোছানো হয় নাই। এই সাইডে একটা কাউন্টার বাকি আছে গ্লাসের, তারপরে এই সাইডেও অনেক বাকি আছে। ডেল্টা সাইড আজকে একটা বিক্রি হয়ে গেল এ গ্রেডের, যেটা আমাদের এলাকায়। এবং মিক্সারের আইটেম এবং কেবলগুলা, মাইক্রোফোন কেবল। এটা হচ্ছে চেয়ারের নিউডিয়াম স্পিকার দিয়ে করা পনেরো, আর এটা আঠারো নিউডিয়াম স্পিকার দিয়ে করা। এগুলো বত্রিশ, চব্বিশ, ষোলো মিক্সারগুলো আছে। আর স্পিকারের আইটেম তো এটা হচ্ছে ফাইটাল প্রো, আরএমএস পাওয়ার দুই হাজার, ম্যাক্স পাওয়ার হচ্ছে চার হাজার ওয়াট। খুবই ভালো মানের স্পিকার, আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কলের মধ্যে। এটা ফিটির একটা স্পিকার, স্পাইডার তেল কি করা আছে। এগুলো আঠারো মাল, আঠারো চার ইঞ্চি পাঁচ ইঞ্চি। এটা কার্বন ফাইবার পেপারের মালটা, জ্যাকডিনি আঠারো, এটা হচ্ছে আঠারো, এটা হচ্ছে আঠারো পাঁচ ইঞ্চি ঠান্ডা পাটের জন্য। আর এই সাইডে কিন্তু দুই পেয়ার মাল ফিটিং করা আছে সিয়ারের। এই দুইটা মাল যাবে যশোর, এনআর স্পিকার দিয়ে করা, খুবই উন্নত মানের স্পিকার। আমরা সব ধরনের মাল কিন্তু চৌষট্টি জেলায় সকল ধরনের ক্রসওভার আইটেম, এগুলা নয়েজ কাট ক্রসওভার এগুলা সম্পূর্ণই। তারপরে হচ্ছে এটা হচ্ছে সাব অফার পেস্টিং কাভার সহ। আর এখানে অনেক ধরনের স্পিকার আছে আমাদের কাছে, এগুলো স্যাম্পল দেওয়া আছে, প্রায় বারো পদের এখানে দেওয়া আছে, চোদ্দো পদের। আর এসকেবি যে ষোলোর জন্য, চব্বিশের জন্য, সব ধরনের মালামাল আমাদের এখান থেকে চৌষট্টি জেলা থেকে আপনারা পাইকারি রেটে মাল নিতে পারেন। আমাদের নবাবপুর শোরুমে মাল আছে, এখানেও আছে। যার যেখানে ভালো লাগে আপনারা আসতে পারেন। আমাদের এখানে ইভেন্ট ডেকোরেটর, আর ডেকোরেটরের রুম হচ্ছে আমাদের ডেকোরেটর আর ইভেন্টের হচ্ছে আগে যে শোরুমটা ছিল ওইখানে আমাদের ইভেন্টের মালগুলো আপনারা পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট দেওয়ার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নয়েজ কাট ক্রসওভার কিন্তু আমাদের কাছে আছে, এটা খুবই ভালো মানের, অনেক মালই আছে, এখনও ডিসপ্লে হয় নাই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে পাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।